আপনি কম দামের ভিতরে একটা সেরা Powerbank খুঁজছেন যেটাতে সাড়ে বাইশ ওয়াটের চার্জিং আছে, তাহলে এই যে এমকেবি যে সাড়ে বাইশ ওয়াটের চার্জিংটা দেখতে পারতেছেন এটা বেস্ট হতে পারে। চার্জিং বলতেছি কেন, এটা হচ্ছে Powerbank। যাদের বেসুস Adaman কেনার টাকাটা নাই, কাউকে আমি হিউমিলেট করতেছি না, বাজেটটা আসলে স্বল্পতা থাকতেই পারে, তারা কিন্তু এই যে এই পাওয়ার ব্যাংকটা নিতে পারেন। দেখেন এর সাথে কিন্তু বিল্ট ইন কেবেলও আছে, বেসুস অ্যাডাম্যানে কিন্তু কেবেলও দেয় না এখন, আগে পাউচ দিত। তাহলে এতে যেহেতু বিল্ট ইন কেবেল আছে, প্লাস ট্র্যাপ আছে, ডিসপ্লে আছে, প্লাস এটা কিন্তু সেম বিশ হাজার এমএইচ এর, এর পাশাপাশি সাড়ে বাইশ ওয়াটের রেটেড ক্যাপাসিটি। তো ওভারঅল কিন্তু এটা কিন্তু bang for the buck deal, মানে স্বল্প বাজেটের ভিতরে যদি বেস্ট কিছু চান তাহলে এই যে এমকেবির এই পাওয়ার ব্যাংকটা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার জন্য বেস্ট হতে পারে। আর এটা কিন্তু আপনারা মানে ল্যাপটপেও চার্জ দিতে পারবেন, আইফোনেও চার্জ দিতে পারবেন, তারপরে আইফোনের মানে ওল্ডার আইফোনে চার্জ দিতে পারবেন, আইপ্যাড, তারপরে এই যে মাইক, তারপরে you name it, আপনি যে কোনো কিছুতে কিন্তু এটাতে চার্জ দিতে পারবেন। আর Powerbank থাকাটা কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ। গরমকাল আসতেছে, হুটহাট কারেন্ট চলে যাবে, কারেন্ট গেলে কিন্তু ফোন যখন চালাতে পারবেন না তখন কিন্তু মেজাজ গরম হয়ে যাবে। তো মেজাজ ঠান্ডা করার জন্য এই পাওয়ার ব্যাংকটা আজ লিলিপুট শপ থেকে অর্ডার দিয়ে ফেলেন।